আজকে মহররম মাসের ৮ তারিখ, মহররম মাসের দ্বিতীয় শুক্রবার, জুমার দিন। আজকে জুমার দিনে যখনই সুযোগ পাবেন তখনই নবীজির শিখানো ছোট্ট একটি গুনাহ মাফ হওয়ার দোয়া শুধুমাত্র একটি বার এই মন থেকে পাঠ করবেন। আল্লাহর নবীজি ওয়াদা করে গ্যারান্টি দিয়ে বলেছেন, আপনার জীবনের যৌবনের যত কঠিন গোপন শক্ত গুনাহ আছে, সমস্ত গুনাহের অধ্যায়গুলো আল্লাহ মুছে দিবে, আপনার জীবনে একটি গুনাহও থাকবে না। আল্লাহু আকবার। জীবনে কত কবিরা গুনাহ করেছেন, সগীরা গুনাহ করেছেন, জিনা, ব্যভিচার, পরকীয়া, কত গুনাহ করেছেন, সমস্ত গুনাহগুলো সাথে সাথে আল্লাহ ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। এত শক্তিশালী গুনাহ মাফ হওয়ার দোয়া এটি। আপনার যদি কপাল ভালো থাকে, ভাগ্য ভালো থাকে, নসিবে থাকে, অবশ্যই আজকে শুক্রবারে মহররম মাসের ৮ তারিখে আমলটি করতে পারবেন। এই আমলটি করার সঙ্গে সঙ্গে দোয়াটি পাঠ করার সাথে সাথে এই চোখ দিয়ে জীবনে যত টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গান বাজনা দেখেছেন, এই চোখ দিয়ে গুনাহের দিকে তাকিয়েছেন, টিভি, সিনেমা, ফেসবুক, টিকটক, সমস্ত চোখের গুনাহগুলো আল্লাহ একেবারে সাথে সাথে মাফ করে দিবে। একটি গুনাহও এই চোখের মধ্যে থাকবে না, নিষ্পাপ হয়ে যাবেন। এবং আপনার এই কান দিয়ে জীবনে যত গুনাহের কথা শুনেছেন, যত গীবত শেকায়েত শুনেছেন, পর নিন্দা শুনেছেন, এই কানের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে আপনার এই কানগুলোকে একেবারে নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার। এবং এই জবান, এই মুখ দিয়ে জীবনে যত গুনাহের কথা বলেছেন, গুনাহ করেছেন, চুগলখড়ি গীবত করেছেন, এই মুখের জবানের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ আপনার চোখ, আপনার কান, আপনার জবানকে করে দিবে। এবং যত কল্পনা জল্পনা এই মনে মনে করেছেন, এটাও কিন্তু গুনাহ হয়েছে।
পৃথিবীর কোনো মানুষ দেখে না, আল্লাহ কিন্তু দেখেছে। তাই এই মনের সমস্ত কল্পনা জল্পনার গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন আজকে ক্ষমা করে দিবে। আজকে মহররম মাসের ৮ তারিখ জুমার দিন এই দোয়াটি যদি মন থেকে পড়তে পারেন, অতীতে যত গুনাহ করেছেন সমস্ত গুনাহগুলো একেবারে আল্লাহ মাফ করে দিবে। যেই ফেরেশতারা গুনাহগুলো লিখেছিল ওই ফেরেশতাদের মন থেকে আল্লাহ ভুলিয়ে দিবে, ওরা সাক্ষী দিতে পারবে না যে আল্লাহ সে তো এই গুনাহগুলো করেছে। এত নিখুঁতভাবে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে শিশুর মতো নিষ্পাপ আপনাকে বানিয়ে দিবে। আল্লাহু আকবার। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন চলছে, রিজিকের মধ্যে বরকত নাই, অনেক চেষ্টা করতেছেন টাকা পয়সার জন্যে, রিজিকের জন্যে, কিন্তু কোনো রকমই উন্নতি করতে পারছেন না, কিংবা ঘরের মানুষ ইনকাম ঠিকই করে কিন্তু কোনো বরকত নাই, ঋণগ্রস্ত আছেন, সমস্যার মধ্যে আছেন, নবীজি ওয়াদা করে বলেছেন এই ছোট্ট একটি দোয়া আছে, ওই দোয়াটা আপনি মন থেকে পাঠ করবেন, তাহলে আল্লাহ আপনাকে রিজিক দিবে, ধন সম্পদ দিবে, ধনী বানাবে। পৃথিবীর এমন কোনো শক্তি নাই আপনার রিজিককে আটকিয়ে রাখার জন্যে। আল্লাহ আপনাকে টেনে উঠাবে এবং আল্লাহ আপনাকে ধনী বানাবে, অভাবকে দূর করে দিবে। দোয়াটি আমার সঙ্গে সঙ্গে আপনি পাঠ করবেন ইনশাআল্লাহ। এবং আপনাদের যাদের মনের আশা আকাঙ্ক্ষা পূরণ হয় না, অনেক দোয়া করেছেন যারা এবং অনেক আল্লাহর কাছে চেয়েছেন, কিন্তু আপনাদের দোয়া কবুল হয় না, মনের আশা পূরণ হয় না, যা চাচ্ছেন তা পাচ্ছেন না, ইনশাআল্লাহ আল্লাহর নবীজি গ্যারান্টি দিয়েছেন, জবান দিয়েছেন এবং আপনাকে আমাকে একেবারে আশ্বস্ত করেছেন যে এমন একটি দোয়া আছে যে দোয়াটা একবার শুধু মন থেকে পড়বেন, পড়ার পর তারপরে আল্লাহর কাছে চাইবেন। কি চাওয়ার আছে আপনার? নবীজি ওয়াদা করে গ্যারান্টি দিয়ে আল্লাহর কসম করে বলেছেন যে যে ব্যক্তি এই দোয়াটি পাঠ করবে, তারপরে আল্লাহর কাছে কোনো কিছু চাইবে, সে অবশ্যই সে জিনিসটা আল্লাহর থেকে পেয়ে যাবে। আল্লাহু আকবার, আল্লাহ তাকে দিবেই দিবে তার দোয়া, যে দোয়া করবে সেটা দিবে, যেই মনের আশা আকাঙ্ক্ষা নিয়ে দোয়া করবে আল্লাহ আশা আকাঙ্ক্ষাকে পূরণ করবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আজকে মহররম মাসের ৮ তারিখ দ্বিতীয় জুমার দিন শুক্রবারে যখনই সুযোগ পাবেন তখনই অজু ছাড়াও আপনি এই শ্রেষ্ঠ সুন্দর আমলটি করুন এবং আমার সঙ্গে মুনাজাতে অংশগ্রহণ করুন। ইনশাআল্লাহ আপনার ভাগ্য পরিবর্তন করে আল্লাহ আপনাকে সুখী একজন মানুষ বানাবে। তাহলে মনোযোগ সহকারে আপনারা ভিডিওটি দেখুন এবং আমার সঙ্গে সঙ্গে দোয়াগুলো পাঠ করুন। সর্বপ্রথম শুনুন, এই মহররম মাসের আজকে দ্বিতীয় শুক্রবার জুমার দিন। এক তো মহররম মাস অনেক দামি আল্লাহর কাছে, আবারও শুক্রবার। শুক্রবার কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ঈদুল আজহা এবং ঈদুল ফিতর এরকম সম্মানিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শুক্রবার গরিবের হজের দিন এবং ফজিলতপূর্ণ দিন, নিষ্পাপ হওয়ার দিন, সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন। তাহলে শুক্রবার এমন দিন, আল্লাহ রাব্বুল আলামিন এই শুক্রবারে হযরতে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন, আদম আলাইহিস সালামকে জান্নাতের মধ্যে প্রবেশ করিয়েছেন জুমার দিনে। আল্লাহু আকবার। এই শুক্রবার সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'। আল্লাহ বলেছেন, ও ঈমানদাররা, বিশ্বাসীরা, তোমরা শুক্রবারে জুমার দিন যখন জুমার নামাজের সময় হয়ে যাবে মসজিদের মধ্যে চলে যাও নামাজ আদায় করার জন্য। জুমার নামাজ, আল্লাহু আকবার, খুবই শক্তিশালী, শ্রেষ্ঠ এবং ফজিলতপূর্ণ দিন। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা শুনুন আমার সঙ্গে কিভাবে আজকে নিষ্পাপ হওয়ার জন্য তাওবাতুন নাসুহার দোয়াটি পাঠ করবেন। শুনুন, আল্লাহর নবীজি বলেছেন, ও আমার উম্মতেরা, আসমানের নিচে জমিনের উপরে এবং নবীজির শিখানো সব থেকে শক্তিশালী গুনাহ মাফের দোয়া এটি।
আল্লাহর নবীজি বলেছেন, এর চেয়ে আর শক্তিশালী গুনাহ মাফের দোয়া নাই। দোয়াটি পাঠ করার সঙ্গে সঙ্গে জান্নাতের সার্টিফিকেট পেয়ে যাবেন। আল্লাহু আকবার। জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, সমস্ত গুনাহগুলো আল্লাহ ধুয়ে মুছে ইচ্ছাপ করে শিশুর মতো নিষ্পাপ করে দিবে, নতুন করে জীবনকে আপনার করে দিবে। তাহলে সেই ছোট্ট ইস্তিগফার তাওবার নামটি হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার। আপনারা নাম শুনেছেন অথবা অনেকেই পারেন, কিন্তু সহি শুদ্ধভাবে আজকে পাঠ করবেন। একসঙ্গে আমরা পাঠ করব, তারপর একসঙ্গে আমরা মোনাজাত করব, মনের আশা পূরণ হবে, দোয়া কবুল হবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন। আপনি এই সাইয়্যিদুল ইস্তিগফার সম্পর্কে কি জানেন? সব তাওবার রাজা, এর চেয়ে শ্রেষ্ঠ তাওবার নাই। নবীজি বলেছেন, এই শুক্রবার দিনের বেলা যদি আপনি যখনই পাঠ করেন, সঙ্গে সঙ্গে আল্লাহ জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে, একটি গুনাহও থাকবে না। এবং সন্ধ্যার আগ পর্যন্ত, মাগরিবের আগ পর্যন্ত যদি মারা যান, তাহলে জান্নাতের মধ্যে চলে যাবেন, সার্টিফিকেট পেয়ে গেলেন একদিনের জন্যে। এবং নবীজি বলেছেন, রাতের বেলা যখনই আপনি পাঠ করবেন, সঙ্গে সঙ্গে আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে। সকাল হওয়ার আগে আগে যদি মারা যান, হাসতে হাসতে আল্লাহর নূরের জান্নাতের মধ্যে সার্টিফিকেট নিয়ে চলে যাবেন। আল্লাহু আকবার। তাহলে চলুন এক্ষুনি তাওবাতুন নাসুহা, এই ছোট্ট ইস্তিগফার তাওবার দোয়াটি আমার সঙ্গে পড়ুন। প্রথমে আপনি মন থেকে বলুন, আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি গো আল্লাহ, জীবনে আর কখনো অন্যায় করব না, ভুল করব না, তুমি আমাকে ক্ষমা করে দাও। তারপরে পাঠ করবেন। আশা করি মন থেকে এই কথাটা বলতে পেরেছেন। আর জীবনে কখনো গুনাহ করবেন না। গুনাহ করেছেন, ভুল করেছেন, আল্লাহ সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও। আশা করি আপনি বলতে পেরেছেন। তারপর আপনি চলুন সর্বপ্রথম আমরা দুরূদ শরীফটা পড়ি, তারপরে গুনাহ মাফের দোয়াটি পাঠ করি। আমার সঙ্গে সঙ্গে পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ শক্তিশালী ছোট্ট দুরুদে ইব্রাহিম নামাজের দুরুদরা নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে মোহাব্বতের সাথে একসঙ্গে পড়ুন, একবার পড়ুন নামাজের দুরুদে ইব্রাহিমটা পড়ুন আমার সঙ্গে। একবার দুরুদে ইব্রাহিম পড়লে 10টি রহমত আল্লাহ সঙ্গে সঙ্গে নাজিল করবে আপনার উপরে, 10টি গুনাহকে আপনার কেটে দিবে, 10টি নেকিকে আল্লাহ আমল নামার মধ্যে লিখে দিবে। শুধু তাই নয়, নবীজির রওজায় ফেরেশতা আপনার দুরুদের হাদিয়াটা পৌঁছে দিবে। ইয়া রাসূলুল্লাহ, অমুক দেশ থেকে অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুক, এভাবে আপনার প্রতি দুরুদ পাঠিয়েছি, আপনি কবুল করুন। আল্লাহর নবীজি আপনার নামটা শুনে খুশি হয়ে যায়, আপনার জন্য আল্লাহর কাছে প্রাণ খুলে রহমতের দোয়া করে দেয়। আল্লাহু আকবার। তাহলে চলুন এক্ষুনি আমরা নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে সর্বপ্রথম দুরূদ ইব্রাহিম পাঠ করছি, পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। চলুন এক্ষুনি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য ছোট্ট এই শ্রেষ্ঠ শক্তিশালী গুনাহ মাফের দোয়াটি আমার সঙ্গে পাঠ করুন, পড়ুন এবং প্রথমে আবারও বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আমার সঙ্গে সঙ্গে দোয়াটি পড়ুন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহাদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। এখন আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন চলছে, রিজিকের মধ্যে বরকত নাই, নবীজির শিখানো ধনী হওয়ার দোয়াটি একটিবার পড়ুন, ইনশাল্লাহ আজকে দোয়া কবুল হবে। যেহেতু জুমার দিন, যেহেতু মহররম মাসের দ্বিতীয় জুমা, কবুল হবেই হবে। মনোযোগ সহকারে আপনি পড়ুন ধনি হওয়ার দোয়াটি, আল্লাহ রিজিক দিবে, ধন সম্পদ দিবে, প্রচুর ধনী হয়ে যাবেন। পড়ুন আমার সঙ্গে, আল্লাহুম্মা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল।
আশা করি পাঠ করতে পেরেছেন। এখন আপনাদের মনের আশা পূরণের জন্য ছোট্ট নবীজির শিখানো দোয়াটি পড়ুন। নবীজি বলেছেন, দোয়াটি পাঠ করে আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। দোয়াটি পাঠ করার পরে আমরা একসঙ্গে মোনাজাত করব, মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ, ভাগ্য খুলে যাবে। মনোযোগ সহকারে দোয়াটি পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি পাঠ করতে পেরেছেন। এখনই মুনাজাত করব, একটিবার এই ছোট্ট দরুদ শরীফটা আমার সঙ্গে পড়ুন। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। আবার পড়ুন, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। আশা করি পাঠ করতে পেরেছেন। এখন আল্লাহর কাছে মোনাজাত করে দোয়া করুন, মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূলিহি রাব্বিল আলামিন। اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। আয় আল্লাহ রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ গো আল্লাহ, তোমার বান্দা বান্দিরা আজকে মহররম মাসের দ্বিতীয় জুমার দিন মহররম মাসের ৮ তারিখে ফজিলতপূর্ণ দিনে শুক্রবারে যখনই আমলটি করেছে, ও আল্লাহ আমলটি তুমি কবুল ও মঞ্জুর করে নাও। জীবনে যত গুনাহ করেছে, অন্যায় করেছে, জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ কবিরা সগীরা জাহেরি বাতিনি প্রকাশ্যে গোপনে জেনা ব্যভিচার পরকিয়া, জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ধুয়ে মুছে ছাপ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ, যারা হাত উঠিয়েছে আল্লাহ পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, টাকা নাই পয়সা নাই, ঋণগ্রস্ত হয়ে গিয়েছে আল্লাহ, উপার্জনের রাস্তাগুলো বন্ধ হয়ে যাচ্ছে, ও আল্লাহ রিজিকের বরকত যেন উঠে যাচ্ছে, তোমার দরবারে ফরিয়াদ, যারা যারা হাত উঠিয়েছে আল্লাহ আমাদের যাদের মহিলা মা বোনদের স্বামী হাজব্যান্ড ছেলে সন্তান বিদেশে বিরাজ্যে থাকে আল্লাহ সবার ইনকামের মধ্যে রিজিকের মধ্যে, যারা ব্যবসা বাণিজ্য করে দেশের মধ্যে সবার ইনকামের মধ্যে তুমি বরকত দান করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, অভাব অনটন দূর করে রিজিক দাও, ধন সম্পদ দাও, সবাইকে তুমি সচ্ছলতা দান করে দাও। গরিব অসহায়দেরকে আল্লাহ বেশি বেশি দান করতে পারি আল্লাহ সেই তৌফিকে দান করে দাও। তোমার দরবারে ফরিয়াদ গো আল্লাহ, যাদের মনের আশা পূরণ হয় না, আমরা যারা হাত উঠিয়েছি আল্লাহ মনের আশাগুলো পূরণ করে দাও। অনেক মহিলা মা বোনদের মনের মধ্যে অনেক দুঃখ কষ্ট, আল্লাহ মনের কষ্ট মনের মধ্যে চাপা দিয়ে আল্লাহ যুগ যুগ ধরে আল্লাহ স্বামীর সংসার আল্লাহ কাটিয়ে দিচ্ছে, মানুষ খারাপ বলবে বলে। আয় আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ, আমার যতগুলো মহিলা মা বোনেরা হাত উঠিয়েছে আজকে সমস্ত মহিলা মা বোনদের বিপদ আপদ পরিবার সংসার থেকে আল্লাহ দূর করে দিয়ে পরিবার সংসারের মধ্যে শান্তি দাও, সুখ দাও, অশান্তিগুলোকে বের করে দাও। ইয়া আল্লাহ, সারা বিশ্বের মুসলমানদেরকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। সারা বিশ্বের মুসলমানদের আয় আল্লাহ দেশের মধ্যে নিজস্বভাবে যাতে আল্লাহ প্রাণ খুলে ইবাদত করতে পারে সেই তৌফিক দান করে দাও। ইহুদি খ্রিস্টানদের হাতে যত মুসলমানরা আটকে আছে সমস্ত মুসলমানদেরকে তুমি উদ্ধার করে দাও আল্লাহ। বিশেষ করে আল্লাহ আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন স্বজন, আয় আল্লাহ পিতৃকুল মাতৃকুল যারা যারা অন্ধকার কবরের মধ্যে বন্ধু বান্ধব শুয়ে আছে আল্লাহ, সকলের কবরগুলো আল্লাহ তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও, কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, নবীজির উসিলায় দোয়াকে কবুল করো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা। আয় আল্লাহর একটি দোয়া করছি আমার মহিলা মা বোনদেরকে সঙ্গে নিয়ে আজকে মুহররম মাসের ৮ তারিখ শুক্রবারে আমার আয় আল্লাহ ওয়াইফ মিনহাজের আম্মুর ঘরে আল্লাহ ডেলিভারি হবে সিজারে আল্লাহ হসপিটালের মধ্যে আল্লাহ আজকে 10টা 10:30টার দিকে সিজার হবে। আল্লাহ সুস্থভাবে যাতে হয়, তোমার রহমতে যাতে দ্রুত সুন্দরভাবে যাতে আল্লাহ তোমার রহমতে সিজার হয়, বাবুটা হয়ে যায়। আয় আল্লাহ তুমি রহমত দান করে দিও। এবং আয় আল্লাহ যেই সমস্ত মহিলা মা বোনদের সন্তান হয় না সন্তান দাও। আয় আল্লাহ যাদের সন্তান আছে আল্লাহ সকলকে তুমি ভালো রাইখো, সুস্থ রাইখো। আয় আল্লাহ অতি দ্রুত যাতে সুস্থ হয়ে যায়। আয় আল্লাহ তোমার রহমতে যাতে বাবু এবং বাবুর আম্মু সুস্থ থাকে আল্লাহ সেই তৌফিক দান করে দাও। আল্লাহ আমি হাত উঠিয়েছি, আমার সঙ্গে আমার মহিলা মা বোনেরা প্রতিদিন আমলগুলো করে আল্লাহ প্রতিদিন নিষ্পাপ থাকে গো আল্লাহ। তোমার যেই কোনো বান্দা বান্দির হাত পছন্দ হয় তাদের উসিলা করে আজকের এই দোয়াকে কবুল ও মঞ্জুর করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, আশা করি বুঝতে পেরেছেন মোনাজাতের মধ্যে আমরা দোয়া করেছি। মিনহাজের আম্মুর আজকে সিজারের ডেট, হসপিটালে বাবু হবে, দোয়া করবেন। সকাল 9টা বাজে, 8টা বাজে আমরা চলে যাব হসপিটালে, 10টা বাজে ভর্তি, তারপর 10:30 বা 11টায় সিজার হবে। ডাক্তার বলে দিয়েছে সকালে যাতে কোনো কিছু না খায়, হ্যাঁ, খালি পেটে থাকতে হয়। তারপরে এভাবে 2 দিন নাকি মানে একদিন কোনো খাবারই দেয় না মুখের মধ্যে সিজার হওয়ার পরে। অনেক কষ্টকর মা হওয়া, হ্যাঁ, নর্মালি বাবু হইলে যে কষ্টটা আগে হতো, মানুষের মনে করে সিজারে হইলে মনে হয় ওই কষ্টটা হয় না। আল্লাহর কসম করে বলছি, মানে প্রতিজ্ঞা আল্লাহর প্রতি কসম করে বলতে পারি, সিজারে বাচ্চা হলে তার চেয়ে বেশি কষ্ট, মানে জীবনটাই পঙ্গু। নর্মালে বেবি হলে, এখন হলে সুস্থ আলহামদুলিল্লাহ, হাঁটতে পারে, চলতে পারে, সব কাজ করতে পারে। আর যাদের সিজারে বেবি হয় তাহলে তাদের জীবনটাই পঙ্গু, শেষ, আর কোনো জোরের কাজ করতে পারে না। বা সিজার হওয়ার সময় যে মাজার মধ্যে ইঞ্জেকশন দিয়া বা ব্যথানাশক ইঞ্জেকশন দেয় যাতে করে ব্যথা না পায়, এই ইঞ্জেকশনটা মৃত্যুর আগ পর্যন্ত ব্যথা করে, যখনই সময় হয় তখনই ব্যথা করে, জোরের কাজ করতে পারে না, একেবারে পঙ্গু। এখন বলতে পারেন কেন সিজারে হয়? আসলে নর্মালি চেষ্টা করার পরেও যাদের হয় না তারাই সিজারে যায়। সিজারটা একেবারে ধ্বংস, কিচ্ছু করার নাই, সিস্টেম এরকম হয়ে গিয়েছে। নর্মালি বাবু হইতে অনেক সময় দেখা যায় আমাদের বাড়ির আশেপাশে অনেক বাবু মারা গিয়েছে এবং কষ্ট পেয়েছে। তো এখন যেই ভাবে চলছে, আল্লাহ তাআলা এই সব কিছুর মালিক। অসুস্থ হলে চিকিৎসা করার জন্য আল্লাহই বলেছেন, ডাক্তার তো বলেই যে অবস্থা বিশাল খারাপ, সিজার করতে হবে এরকম বলে। তারপরও নর্মাল চেষ্টা করার পর আমাদের মিনহাজও সিজারও হয়েছে, নর্মাল হয় না। এখন এভাবেও সিজারই হবে। দোয়া করবেন আল্লাহ তাআলা যাতে, এখনও বলি নর্মালে যাতে হয়ে যায়। অনেকের কিন্তু নর্মালে বেবি হয়ে যায় আল্লাহ পাকের রহমতে। আমিও দোয়া করি নর্মালে হোক, কিন্তু আমরা যেহেতু টাইম দিয়েছে এই জন্য নর্মালে হয় নাই, আমরা সিজারের জন্যে সব ঠিকঠাক করে ফেলেছি ডাক্তারের সাথে। আমরা আজকে যাব ইনশাল্লাহ, মহিলা ডাক্তারের মাধ্যমেই সিজার হবে। তো দোয়া করবেন আর সকলে, আবারও বলছি আল্লাহ তাআলা যাতে ভালো সুস্থ একজন সন্তান, নেককার সন্তান আমাকে দেয়। এবং পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আশা করি আপনারা শুনতে পারবেন আমাকে আল্লাহ কি দিয়েছে, ছেলে পুত্র সন্তান নাকি কন্যা সন্তান দিয়েছে, শুনতে পারবেন। দোয়া করবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। ও হ্যাঁ, আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আপনাদের জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক। আল্লাহ তাআলা জীবনকে অনেক সুন্দর করে দেখ, আপনাদের যা প্রয়োজন সব দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো এবং লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, জীবন একবার মক্কা মদিনায় নাও। আমিন। আজ এই পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।